পাকিস্তানি শাহজাহানদেরকে যদি Rajganj মাটিতে থাকে তা হাত কাটিয়ে নেবে ভারতীয় জনতা পার্টি বলে দিয়ে গেল। যে তাকে ধর্ষণ করার চেষ্টা করবে বা ধর্ষণ করবে তার হাত কাটিয়ে নেওয়া হবে, প্রকাশ্য দিবালোকে বলে দিলাম।
পাকিস্তানি মদতপুষ্ট শাসক নেতাদের যারা মহিলাদের মানসম্মান নিয়ে ছিনিবিনি খেলবে তাদের হাত কেটে দেওয়া হবে। প্রকাশ্য দিবালকে বলে গেলাম, পুলিশ চাইলে মামলা করুক। Rajganj থানায় দাঁড়িয়ে পুলিশের সামনে এমনটাই বলে গেলেন Jalpaiguri বিজেপির সভাপতি বাপি গোস্বামী।
তখন পুলিশের প্রতি ভরসা করে লাভ নেই, পুলিশের করার কিচ্ছু ক্ষমতা নেই।
রাজ্যে ঘটমান সন্দেশখালী কাণ্ড নিয়ে শনিবার প্রায় প্রতিটা থানায় বিক্ষোভ করল বিজেপির মহিলা মোর্চা। Rajganj থানাতেও বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছিলেন মহিলা মোর্চার সদস্যরা। সেখানে অন্যান্য নেতাদের সঙ্গে সামিল ছিলেন বাপি গোস্বামী। বিজেপির বিক্ষোভ সামলাতে থানা প্রাঙ্গণে ব্যারিকেড করেছিল পুলিশ। সেখানেই পুলিশের সঙ্গে কিছুটা সময় বাকবিতণ্ডা চলে। এরপর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বাপি গোস্বামী বলেন, সন্দেশখালিতে যা ঘটছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। প্রসঙ্গত উল্লেখ্য, এদিন রাজ্যের বিভিন্ন থানার সামনে বিক্ষোভে সামিল হয় বিজেপি মহিলা মোর্চার সদস্যরা। এদিকে Rajganj এর পাশাপাশি আমবাড়ি পুলিশ ফাঁড়ি, ভোরের আলো থানার সামনেও বিক্ষোভ দেখায় বিজেপি মহিলা মোর্চার সদস্যরা।
চিটিংবাজ, চাকরি চোর, রেশন চোর, এই সনাতন সমাজের প্রতি আক্রমণকারীদের আপনারা চিরতরে বিদায় দিবেন। সামনে লোকসভা নির্বাচন থেকে এদেরকে আমরা উচিত জবাব দিব। আগামী দিন আরো একবার মোদী সরকার এই স্লোগান নিয়ে গ্রামে গ্রামে যান, মানুষকে সংগঠিত করুন, মা বোনদের পাশে দাঁড়ান। আমার এই সনাতন হিন্দু সমাজের মা বোনদেরকে নিয়ে ছিনিমিনি খেলবে শাহজাহানরা, পাকিস্তানের সব মদতপুষ্টরা। আমার হিন্দু মা বোনরা তাদের হাতে ধর্ষিত হবে, হিন্দু মা বোনদের প্রতিদিন তাদের লাঞ্ছনা হবে, তাদের ভোগের পণ্য হবে পাকিস্তানের সব মদতপুষ্ট জিহাদিদের দ্বারা। আর আমরা ভাইরা হয়ে আমার মা বোনদের সুরক্ষা দেব না, এটা তো হতে পারে না। আমার এই সনাতন সমাজের মায়েদের প্রতি যে কুপ্রস্তাব দিবে, যে কুদৃষ্টিতে তাকে দেখবে, যে তাকে ধর্ষণ করার চেষ্টা করবে বা ধর্ষণ করবে, তার হাত কাটিয়ে নেওয়া হবে, প্রকাশ্য দিবালোকে বলে দিলাম। তাদের যদি পুলিশ আমার বিরুদ্ধে মামলা দেয়, মামলা করবে।